হ্যালো গাইজ, রূপালী ব্লগে তোমাদের স্বাগত। তোমাদের জন্য একটা দারুণ ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে এসেছি মার্কেটে, মানে বুঝতেই পারছো কালকে পয়লা বৈশাখ, কিছু কেনাকাটা ছিল তাই চলে এলাম মার্কেটে। ভাবলাম না তোমাদের সাথে এই ব্লগটা একটু শেয়ার করি। আর আজকে এসেছি মীরা ফ্যাশনে। তোমরা যারা যারা মীরা ফ্যাশনে আসোনি তারা তাড়াতাড়ি চলে এসো। মীরা ফ্যাশনের অ্যাড্রেসটা বলে দিচ্ছি তোমাদের, খালপাড়াতে দারুণ কালেকশন, এখানে সব ধরনের জিনিস তোমরা পাবে। তোমরা কুর্তি বলো, সালোয়ার বলো, তোমরা হচ্ছে জিন্স বলো, মানে টপস, হাফ প্যান্ট, সব রকমের কালেকশান পাবে। এখানে দারুণ কালেকশান পাওয়া যায় খুব কম রেঞ্জের মধ্যে। তোমাদের সবার পছন্দ হবে, তোমরা আসতে পারো মীরা ফ্যাশনে। আর সব সময় আমি এখান থেকে কেনাকাটা করি। মেয়ে দেখছে, মেয়ে সব কিছু একটু পরে ট্রাই করছে। আর মেয়ের জন্য কী কী কেনাকাটা করলাম, আমি নিজে কী কিনলাম, তোমাদের সাথে সব কিছুই শেয়ার করবো। আমাদের কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে, এখন বিল পে করছি, এখন বেরিয়ে যাচ্ছি। বাড়িতে গিয়ে নিশ্চয়ই তোমাদের দেখিয়ে দেবো কী কেনাকাটা করলাম। চলো এখন এসছি ফুচকা খেতে, কারণ দিদির মেয়ে বলছে ফুচকা খাবে। ও খেতে মানে ফুচকা, সত্যি কথা ফুচকার নামটা শুনলে সবারই জিভে জল চলে আসে। আর তোমরা যারা দেখছো তাদেরও মনে জিভে জল চলে এসছে। আর ফুচকাটা সত্যি দারুণ দারুণ, মানে এত দারুণ ছিল, মানে পুরো ঠান্ডা জল, পুরো ঠান্ডা জল, মানে মনে মনে হচ্ছে বরফ দিয়ে বানিয়েছে। আর আমার মেয়ে তো ফুচকা খেলো না, ও বললো গোলা খাবে, তার জন্য ওর জন্য বানাচ্ছে গোলা। গোলা দেখে কাদের খেতে ইচ্ছে করছে বলো, একটু কমেন্ট করে জানাবে। আর কারা খেতে ভালোবাসো গোলা, প্লিজ একটু কমেন্ট করে আমাকে জানাবে সত্যি। আর যে গোলা বানাচ্ছিলো একদম বাচ্চা ছেলে, মানে এত খারাপ লাগছিলো দেখে, মানে এত অল্প বয়সে কাজ করছে, দেখো একদম বাচ্চা, মানে খুব কষ্ট লাগছিলো ওকে দেখে। মানে কি বলবো, মানে এত ভালোও লাগলো যে সে অল্প বয়সে কাজ করছে, আর এদিকে কষ্টও লাগলো খুব, মানে এত বাচ্চা ছেলে একটা মানে গোলা বানাচ্ছে দেখো। আর আমার মেয়ে তো খুব হ্যাপি, মানে ঠান্ডা খেতে খুবই ভালোবাসে, মানে ও গোলাটা পেয়ে তো মানে খুব আনন্দ, দারুণ বানিয়েছে। আর গোলা তো জানো সবাই ভালোবাসে, বাচ্চারা বিশেষ করে বাচ্চারা তো সবাই ভালোবাসে। আমি কিছু খাইনি, আমি দিদির থেকে একটু মানে দিদির মেয়ের থেকে ফুচকা খেয়েছিলাম। আর এখন আমরা টোটো ধরে বাড়ি যাচ্ছি। বাড়িতে গিয়ে তোমাদের দেখিয়ে দেবো আমরা কী শপিং করলাম আর তোমরা কী কেনাকাটা করলা। তোমরাও পয়লা বৈশাখে প্লিজ একটু কমেন্ট করে জানাবে।
তো কী কী শপিং করলাম তোমাদের একটু দেখিয়ে দিই। মার্কেট থেকে চলে আসছে, প্রচণ্ড ঘেমে গেছি। চলো একটু তোমাদের একটু দেখিয়ে দিই ব্যাক ক্যামেরা করে। চলো দেখো, এটা একটা কুর্তি, এটা আমাকে হচ্ছে বর্দি ভাই দিয়েছে এই কুর্তিটা, খুব সুন্দর। এটা দাঁড়াও একটু খুলে দেখাই, হাতাটা দেখো।
বেল হাতা। এটা একটা কুর্তি, এটা বর্দিভাই দিয়েছে, এটা আমার দিদি দিয়েছে, ফেস দিয়েছে এটা। আর আমি এটা অনলাইন থেকে নিয়েছি, এটা একটা কটসেট, এটা অনলাইন থেকে নিয়েছি। এটা হচ্ছে কটসেট। কালারগুলো কেমন হয়েছে প্লিজ একটু কমেন্ট করে জানাবে। এটা প্যান্ট আর এটা একটা কুর্তি নিয়েছি। এটা তো আমার খুব পছন্দ হয়েছে, এটা কালারটা এত সুন্দর আমার লেগেছে, এটা খুব সুন্দর এটা। এটা হলো আমার আর মেয়ের, এটা একটা মেয়ের টপস নিয়েছি প্যান্টের সাথে পরার। এটা একটা টপস, এইটা একটা টপস নিয়েছি প্যান্টের সাথে পরার। এটার সাথে একটা ইনার আছে সেট, এটা ইনার। আর নিয়েছি দেখো ওর একটা হাফ প্যান্ট, কারণ গরম পড়ে গেছে, একটা হাফ প্যান্ট নিয়েছি। আর ব্ল্যাক ব্ল্যাক কালার প্যান্ট নেবে, ব্ল্যাক কালারে পাগল করে দিচ্ছিল, আর সত্যি পেয়েও গেছি। মানে মম জিন্স নিয়েছি একটা ব্ল্যাক কালারের ওর জন্য। আর একটা অনলাইনে অর্ডার দিয়েছি, ওটা এখনও আসেনি। একটা ফ্রক অর্ডার দিয়েছি অনলাইনে, ওটা আসেনি। এইগুলোই হলো আমাদের শপিং। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানাবে। পয়লা বৈশাখের শপিং হয়ে গেছে, ভালো লাগলে একটু লাইক শেয়ার করো।
রাখছি আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখো আমার কর্সেটটা পরে নিয়েছি, মানে পাগল আছে ও, সত্যি কথা। সত্যি কেমন লাগলো আমার মানে কুর্তি বলো কর্সেট বলো, কোনটা সব থেকে তোমাদের ভালো লেগেছে একটু প্লিজ একটু সাবস্ক্রাইব করো, একটু আমার ইউটিউবে গিয়ে একটু সাবস্ক্রাইব করো। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক শেয়ার করো। আর কালকে পয়লা বৈশাখ, তোমাদের সবার খুব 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 ভালো কাটুক, ভালোভাবে এনজয় করো, দারুণ মজা করো, খাওয়া দাওয়া করো। আমরাও কালকে কোথায় যাচ্ছি না যাচ্ছি সব কিছুই তোমার সাথে শেয়ার করব। চলো আজকের ভিডিওটা এখানেই রাখলাম। ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা, বাই। একটু লাইক শেয়ার কমেন্ট করো। চলো বাই।